দর্শক, ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে বেগম Khaleda জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়া হচ্ছে। কাতারের আমিরের বিশেষ নির্দেশনায় বাংলাদেশে আসছে কাতার রয়্যাল অ্যাম্বুলেন্স। সেই অ্যাম্বুলেন্সে করে আজকে মধ্যরাতে অথবা কাল একেবারে ভোরবেলায় রওনা হবে লন্ডনের উদ্দেশ্যে এবং সেখানে বেগম Khaleda Zia সহ মোট টেলিভিশন স্ক্রলে দেখানো হচ্ছে 14 জন যাবেন। কিন্তু আমার হাতে বিএনপির পক্ষ থেকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের স্বাক্ষর করা 15 জনের একটা লিস্ট আছে। বেগম Khaleda Zia তো আছেননি, সৈয়দা শর্মিলা রহমান কোকোর স্ত্রী, আবু জাফর মোহাম্মদ জাহিদ হোসেন, ডাক্তার জাহিদ, ডক্টর মোহাম্মদ এনামুল হক চৌধুরী, ফখরুদ্দিন মোহাম্মদ সিদ্দিকী, শাহাবুদ্দিন তালুকদার বিশেষজ্ঞ ডাক্তার সবাই, নুরুদ্দিন আহমেদ আছেন, জাফর ইকবাল, মোহাম্মদ আল মামুন, হাসান শাহরিয়ার ইকবাল, সৈয়দ শামীম মাহফুজ, মোহাম্মদ আব্দুল হাই মল্লিক, মাসুদুর রহমান, ফাতেমা বেগম আছেন, রূপা শিকদার। সর্বশেষ 15 জনের একটা তালিকা দর্শক আছে। এর মধ্যে ডক্টর আছেন একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, ছয়জন ডাক্তার আছেন। স্পেশাল সিকিউরিটি ফোর্সের দুইজন, assistant acting chairman, assistant private secretary, housemaid দুইজন, ফাতেমা বেগম এবং রূপা শিকদার। দর্শক, ডক্টর ইন ল বুঝতে পারছেন শর্মিলা রহমান আছেন। দর্শক, এই হচ্ছে পরিস্থিতি। গত কয়েকদিন থেকে নানা ধরনের উদ্বেগ উৎকণ্ঠা ছিল এবং গত রাতে আন্তর্জাতিক মেডিকেল বোর্ড বসে সম্ভবত এই সিদ্ধান্ত নেওয়ার পর বিএনপি খুব দ্রুত গতিতে চিঠি লেখে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কাতার সরকারের কাছে এবং কাতারের আমির বিষয়টি যেহেতু আগে থেকেই জানতেন তিনি দ্রুত সাড়া দিয়েছেন এবং কাতারের রয়্যাল অ্যাম্বুলেন্স ইতিমধ্যে রওনা হয়েছে বলে জানা গেছে। তো সবকিছু ঠিকঠাক থাকলে এখন যেভাবে যাচ্ছেন বেশ সংকটাপন্ন অবস্থায়, তবে ভরসা হলো এই যে নিশ্চয়ই ডাক্তাররা একটা অবস্থায় অন্তত তারা একমত হয়েছেন যে লন্ডন পর্যন্ত যাওয়া যাবে। আগে অবস্থা ছিল এমন যে যদি লন্ডনে না যাওয়া যায় তাহলে সিঙ্গাপুর পর্যন্ত। যাক, শেষ পর্যন্ত লন্ডনেই যাচ্ছেন এবং লন্ডনে তার যেই পূর্বতন যেই লন্ডন ক্লিনিক সেখানেই সম্ভবত আসবেন। এবং গতকালকে একজন বিশেষজ্ঞ ডাক্তার এসেছে এবং আজকে সকালবেলায় যখন নাকি হাই কমিশনার সারা কুক নিজে এসেছেন তখনই বোঝা যাচ্ছে যে এই চিকিৎসার বিষয়টি লন্ডন, কাতার, অন্যান্য দেশ মিলে একটা বড় ধরনের একটা উদ্যোগ আয়োজন, সেটি হয়েছে বেশ সফলতার সাথে। যদিও সময়টা খুব জটিল ছিল, কঠিন ছিল এবং নানা ধরনের একটি বাস্তবতা ছিল। যেহেতু বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা অপরিবর্তিত ছিল, তাকে নেওয়া যাবে কিনা যাবে এই দীর্ঘ পথ, সেটা নিয়েও একটা অনিশ্চয়তা ছিল। যাক, বোঝা যাচ্ছে যে বেগম খালেদা জিয়ার অন্তত লন্ডনে যাওয়ার মতন শারীরিক কন্ডিশন আছে। বাকিটা আল্লাহ ভরসা। দেশের মানুষ আগামীকাল শুক্রবার দোয়া করবেন তার জন্য, তিনি নিশ্চয়ই ভালো হবেন সেই প্রত্যাশা থাকলো দেশবাসীর প্রত্যাশা এবং দোয়া। দর্শক।